আলোচনা তোমরা মনোযোগ সহকারে শুনবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। একটা একটা জাতির সেরা সম্পদ হচ্ছে তার মেধা। এক্ষেত্রে মেধার সঠিক মূল্যায়ন থাকতে হবে। এই জন্য আজকের আমাদের এই আয়োজনটা টেকের বাজার কর্তৃক আয়োজিত দুই হাজার চব্বিশ সালের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের ফলাফল অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি এবং আমার শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এবং অভিভাবকবৃন্দ ও পল্লীর আঁকাবাঁকা পথ থেকে বেরিয়ে আসা জ্ঞান পিপাসু শিক্ষার্থীরা, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। সবাইকে ধন্যবাদ জানাই অনেক ব্যস্ততার মাঝে আমাদের এই আয়োজনে অংশগ্রহণ করে আমাদের অনুপ্রাণিত করার জন্য। আমাদের এই প্রতিষ্ঠানটি দুই হাজার তেরো সালে প্রতিষ্ঠিত হয়েছে কিছু উদ্দেশ্যকে সামনে রেখে। তার মধ্যে অন্যতম হচ্ছে দরিদ্র মেধাবী শিক্ষার্থীদের স্বল্প খরচে পড়িয়ে তাদের জ্ঞানের তৃষ্ণা মিটিয়ে ভালো শিক্ষার্থী হিসেবে তৈরি করা। সেই দিক থেকে গত বারো বছর যাবৎ প্রতিষ্ঠানের সাথে জড়িত সকল ব্যক্তিবর্গ তাদের নিরলস চেষ্টা চালিয়ে যাচ্ছে। তবে এর ফলাফল নির্ধারণ করার ক্ষমতা আপনাদের, আপনারাই আমাদের সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। আশা করি সকল শিক্ষা শিক্ষানুরাগী ব্যক্তি এবং আমাদের ছাত্রছাত্রীদের সবাইকে আমরা সবসময় কাছে পাবো। বর্তমানে আধুনিকতা সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। এখন শুধু শহরে নয়, গ্রাম অঞ্চলেও দেখা যাচ্ছে আধুনিকতার ছোঁয়া। আর এই আধুনিকতা আমাদের শিক্ষা জীবনকে করে দিয়েছে সহজ। অনেকেই ভালো ফলাফল পড়াশোনা করে কিন্তু ভালো ফলাফল অর্জন করতে পারে না। এর কারণ কি? তো এর কারণ হচ্ছে পড়ালেখা করে ঠিক আছে, কিন্তু পড়ালেখায় সঠিক কৌশল এবং সহজ কৌশল অবলম্বন করা এবং সেই অনুযায়ী চলার অভাব। বর্তমানে P S C, J S C, H S C, S S C এই পরীক্ষাগুলোতে বরাবরই এই প্লাসটা আমাদের গ্রাম অঞ্চলে অসন্তোষজনক, যদিও শহর অঞ্চলে খুব ভালো। তো এর কারণ কি? এর কারণ হচ্ছে আমাদের সামাজিক গতি সামাজিক গতিশীলতা খুব একটা গতিশীল নয় এবং আধুনিক নয়। আরো একটা অন্যতম কারণ হচ্ছে সঠিক সঠিক কৌশলের অভাব এবং সেই সঠিক কৌশল করা এবং সেই সঠিক কৌশল অনুসারে চলার অভাব। তো কৌশল যত ভালো হবে তার কার্যকারিতা তত বেশি ভালো হবে। কৌশল সবাই তৈরি করতে পারে, কিন্তু কৌশলের ফলাফল নির্ভর করে কৌশলের বিষয়ে অভিজ্ঞতার উপরে। তো আমরা আমাদের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে সঠিক কৌশল প্রদানের মাধ্যমে শিক্ষার্থীদের পাঠদান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাই আমরা আমাদের স্কুল কমিটি এবং প্রধান শিক্ষকের হাত ধরে আধুনিকতার সাথে তাল মিলিয়ে অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের আরো একটা কথা, আজকে তো যেহেতু ফলাফল প্রদান করা হবে, তো যারা ভালো ফলাফল অর্জন করবে তাদের জন্য ফলাফল তো এখনো দেওয়া হয়নি, তো অনেকে হয়তো ভালো ফলাফল অর্জন করেছে, অনেকে হয়তো তেমন একটা সন্তোষজনক ফলাফল অর্জন করতে পারে নাই। ফলাফল প্রদান করার আগে আমি যারা ভালো ফলাফল অর্জন করেছ তাদেরকে সম্মাননা জানাতে চাই। প্রত্যেকে প্রত্যেককে উৎসাহিত করার জন্য আমরা করতালির মাধ্যমে সবাইকে ধন্যবাদ জানাই। সবাই করতালির মাধ্যমে একে অপরকে ধন্যবাদ জানাও। হ্যাঁ, এবার বন্ধ করো। আচ্ছা ঠিক আছে, এবার একই সাথে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করি মহান আল্লাহর কাছে, কারণ মহান আল্লাহ তাআলা যদি না চাইতেন আমরা এই ভালো ফলাফল অর্জন করতে পারতাম না। তো আমাদের চেষ্টা করার দায়িত্ব, সঠিক চেষ্টা করতে পারি, কিন্তু ফলাফলের নিরঙ্কুশ ক্ষমতা হচ্ছে কার? আল্লাহ। তাই আল্লাহ চাইছেন বিধায় আমরা ভালো ফলাফল অর্জন করতে পেরেছি, এই কারণে সবাই বলি আলহামদুলিল্লাহ। তো একই সাথে আমরা ধন্যবাদ জানাতে চাই ও দোয়া করতে চাই সেই সকল মা বাবা, ভাই বোন, শিক্ষক শিক্ষিকা মন্ডলী এবং আমাদের আত্মীয় স্বজনকে, যারা আমাদের এই অর্জনের জন্য সাহায্য সহযোগিতা করেছে। আমি বিশেষভাবে দোয়া করি সেই সকল মা বাবাদের জন্য, কারণ মা বাবা আমরা যখন পড়ালেখা করছি বা পরীক্ষা দিতে গেছি, হয়তো আমরা এটাই চিন্তা করলাম যে তিন ঘন্টা কিভাবে পরীক্ষা দিয়ে শেষ করতে হবে, কিন্তু তার বিপরীতে আমাদের মা বাবা আমাদের জন্য হয়তো ভালো ফলাফলের জন্য আল্লাহর কাছে দোয়া করছে অথবা যায় নামাজ বসে কান্নাকাটিও করছে, এরকমও আছে অনেক। আমি সেই সকল মা বাবাদের সবসময় চ্যালেঞ্জ জানাই। তো উপস্থিত ছাত্রছাত্রীবৃন্দ, তোমরা হয়তো অনেকেই ভালো ফলাফল অর্জন করবে, আবার তেমন একটা সন্তোষজনক কেউ তেমন একটা সন্তোষজনক ফলাফল অর্জন করতে পারবে না। তাদের জন্য আমি কিছু কথা বলতে চাই, এটা গুরুত্বপূর্ণভাবে খুব মনোযোগ সহকারে শোনো। তুমি হয়তো ভালো ফলাফল অর্জন করবে, তাই তুমি খুব আনন্দিত হবে, উচ্ছ্বাসিত হবে, এটা মানুষের কি স্বাভাবিক বৈশিষ্ট্য। আবার যখন তুমি তেমন একটা ভালো ফলাফল অর্জন করতে পারবে না বা সন্তোষজনক ফলাফল অর্জন করতে পারবে না, তখন তুমি কষ্ট পাবে, এটাই মানুষের কি স্বাভাবিক বৈশিষ্ট্য। তো অস্বাভাবিক, তোমাকে স্বাভাবিক হলে হবে না, স্বাভাবিক চিন্তা করলে হবে না, অস্বাভাবিক চিন্তা করতে হবে। তুমি ভালো ফলাফল অর্জন করেছ, তাই তোমাকে বসে থাকলে চলবে না, তোমাকে কি করতে হবে, সামনে আরো ভালো ফলাফল অর্জন করার জন্য চেষ্টা করতে হবে। আবার তুমি যখন ব্যর্থ তখন তুমি কষ্ট পাবে, এটাও স্বাভাবিক। কিন্তু অস্বাভাবিক হচ্ছে কোনো ব্যর্থতা তোমাকে শেষ করে দেবে না যে তুমি শেষ হয়ে গেছো আর কিছু করতে পারবে না। তোমাকে এই ব্যর্থতাকে একটা শিক্ষা মনে করে তোমাকে সামনে এগিয়ে যেতে হবে। মানুষের জীবনে ব্যর্থতা আসবে না এমন কোনো মানুষ নাই। আবার এমন কোনো মানুষ নাই যে পরিশ্রম করেছে কিন্তু সফলতা পায় নাই, এরকম কোনো মানুষ নাই। তোমাকে প্রত্যেকটা সময় চেষ্টা চালিয়ে যেতে হবে। You have to keep trying every time. প্রত্যেকটা সময় তোমাকে চেষ্টা চালিয়ে যেতে হবে। তো এখন যেহেতু তোমাদের বছরের শুরু, তোমরা পড়াশোনা করবে করবে বা এখনো কি শুরু হয়েছে কিনা বা সামনে করবো, এখন অনেক সময় আছে, এরকম চিন্তাধারা তোমরা রাখবে না। তুমি পড়াশোনা করবে করবে বলে বসে থাকলে চলবে না, এতে তোমার জীবনে উন্নতি করতে পারবে না। তো তোমার সামনে বিশাল সমুদ্র হয়ে আছে, তোমাকে সেই সমুদ্র একটু একটু করে পাড়ি দিতে হবে। সমুদ্র কখনো পাড়ি দেওয়া যায় না, কিন্তু তোমাকে সমুদ্রের যত গভীরে পর্যন্ত যাওয়া যায় সেই গভীর পর্যন্ত যাওয়ার চেষ্টা করতে হবে। প্রত্যেকটা সময় তোমাকে স্ট্রাগল করতে হবে। তোমার স্ট্রাগল মাত্র এই মাত্র এখান থেকে শুরু, এটা মাত্র প্রাথমিক স্টেপ। তোমাদের এই হাই স্কুল জীবন, শিক্ষা জীবনের হাই স্কুল জীবনটা হচ্ছে তোমার স্ট্রাগলের শুরু। তোমরা তোমাদের সামনে বিশাল একটা সমুদ্র আছে, তোমরা এক একটা অর্জন করবা। অনেক ছাত্রছাত্রী আছে যারা কি করে লেখাপড়ার মাঝখানে পড়াশোনা ছেড়ে দেয় এবং তারা নষ্ট হয়ে যায়। এই রোগটা কিন্তু সকলের মাঝে আছে, সকলের মাঝে এই রোগটা কি বিরাজমান। তো সে এই রোগটাকে প্রতিরোধ করতে পারে, সেই জীবনে উন্নতি করতে পারে। তো তোমার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা সবসময় থাকবে, এটাই স্বাভাবিক, এটাই বাস্তবতা। মানুষের জীবনে বড় হতে কষ্ট করতে হয়, কিন্তু নষ্ট হতে কষ্ট করার প্রয়োজন হয় না। নষ্ট হওয়াটা খুব সহজ। তো এখানে সবাই বিজ্ঞান বিভাগের ছাত্র না, আমি জানি, তারপরে তোমরা নিউটনের একটা গল্প শুনছো। ওই যে নিউটন একদিন আপেল কি করছে তার মাথায় করছে, তখন তিনি চিন্তা করলেন এই আপেলটা কি নিচে পড়লো কেন, নিচে না পড়ে উপরে গেল না কেন? তখন তিনি গবেষণা করে বের করছেন যে এটা গ্র্যাভিটেশন ফোর্সের কারণে আপেলটা নিচে নামছে। এই যে ভূমির সাথে যে কোনো বস্তু একটা কি চুম্বকীয় আকর্ষণ থাকে, যে সবসময় নিচের দিকে টানে। ঠিক একই রকম আমরা এই থিওরি ব্যবহার করে আমরা, আমি হয়তো অনেকেই বলছি, একটা কলম দিয়ে তুমি যদি নিচের দিকে লিখতে চাও, দেখবা কলমটা উঠতেছে, কালিও আছে উঠতেছে, কিন্তু দেখা যাচ্ছে ঠিক একই কলম দিয়ে তুমি খাতাটাকে উপর দিকে দিয়ে যদি লিখতে চাও দেখবা যে উঠবে না।
অবশ্যই উঠবে না। তুমি প্রয়োজনে তুমি পরীক্ষা করে দেখো, আমি অনেককে দেখাইছি, এখানেও দেখাইছি, স্কুলেও দেখাইছি, আমি অনেক জায়গায় দেখাইছি। তো এই যে এটা হচ্ছে এই যে নিউটনের এই যে গ্র্যাভিটেশন ফোর্সের যে গবেষণাটা, এটাই একটা বস্তুর সাথে ভূমির সাথে একটা চৌম্বকীয় আকর্ষণ থাকে। তো সে চিন্তা করলো আপেলটা উপরে গেল না কেন, নিচের দিকে নামে গেল। এই যে ভূমি কোন বস্তুকে নিচের দিকে টানতে থাকে, ঠিক একই রকম আমাদের ভিতরে একটা নেগেটিভ ফোর্স আছে।
মরিয়ম মরিয়ম
এই নেগেটিভ ফোর্সটা কি করে সবসময় সে বলে তোমাকে এখন লেখাপড়া না করলেই ভালো, তুমি নষ্ট হয়ে গেলেই ভালো, তুমি আড্ডা দিলেই ভালো।
হইছে রেজাল্ট। এ মরিয়ম মরিয়ম এই কি
এই যে এই নেগেটিভ ফোর্স গুলো তোমাকে সবসময় নিচের দিকে টানবে, এটাই স্বাভাবিক। এর বিপরীতে যারা এটিকে উপেক্ষা করে পজিটিভ ফোর্স তৈরি করতে পারবে, তারাই কি করবে, জীবনে উন্নতি অর্জন করতে পারবে। তো তোমরা এই নেগেটিভ ফোর্স গুলোকে উপেক্ষা করে জীবনে পজিটিভ ফোর্স তৈরি করার চেষ্টা করবা, তাহলেই তুমি তোমার জীবনে উন্নতি বয়ে আনতে পারবে। তো সবশেষে আমি এটাই বলবো, আমাদের প্রান্তীয় ছাত্রছাত্রীবৃন্দ, তোমরা ভালো থাকবে, ভালোবাসবে তোমার আমার প্রাণের প্রিয় টেকের বাজার উচ্চ বিদ্যালয়কে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।